সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, আর আমি এই মুহূর্তে রয়েছি আগরতলা এবং বাংলাদেশের মধ্যবর্তী জিরো পয়েন্টে। আর আজকে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে আগরতলা এয়ারপোর্ট সম্পর্কে কিছু তথ্য। আর এদিক দিয়ে রয়েছে যে কাঁটাতারের বেড়া রয়েছে বাংলাদেশের সীমানায়, এই বিষয়ে কিছু আলোচনা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ Vlog জুড়ে আপনারা থাকবেন, বিশেষ কিছু তথ্য আপনারা জানতে পারবেন। গাইস, তাহলে চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। গাইস, আপনারা দেখতেছেন আমার ভিডিওতে আমি যে নীল বিল্ডিংটি আপনাদেরকে দেখাচ্ছি বা বাউন্ডারিটি, এটা হচ্ছে আগরতলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তারই ডান পাশে আপনারা দেখতেছেন এটা হচ্ছে বিএসএফ এর একটি চেকপোস্ট, বা তারা এখানে কিন্তু পাহারা দেওয়ার জন্য কিন্তু সীমান্তে থাকে। তবে এই এয়ারপোর্ট সম্পর্কে আরেকটি তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি, সেটি হচ্ছে যখন বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ করে পৃথক হয়, এই এয়ারপোর্টটি কিন্তু আগরতলা এয়ারপোর্ট নামে পরিচিত ছিল না। এই এয়ারপোর্টটির পূর্বের নাম ছিল, যখন ব্রিটিশরা শাসন করতো বা পাকিস্তান বাংলাদেশ একত্রিত ছিল, যখন সীমানা বন্টন হয়েছিল না, তখন কিন্তু এই এয়ারপোর্টটির নাম ছিল সিঙ্গারবিল এয়ারপোর্ট নামে তার নামকরণ ছিল। কালের পরিবর্তনে যখন পাকিস্তান বাংলাদেশ পৃথক হয়, তখন কিন্তু এই এয়ারপোর্টটিকে আগরতলা বাংলাদেশ থেকে কিন্তু তারা দখল করে নেয় এবং এই এয়ারপোর্টটির নাম পরিবর্তন করে কিন্তু তারা নাম দিয়েছে আগরতলা এয়ারপোর্ট। বিশেষ করে এটি আপনারা জানেন, সিঙ্গারবিল ইউনিয়ন কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী একটি ইউনিয়ন, যে ইউনিয়নটি পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলাতে কিন্তু ভালো একটি সুনাম রয়েছে সিঙ্গারবিল ইউনিয়নে। আর এই দিকটাতে আপনারা দেখতেছেন, এটা কিন্তু আমি যেটা দেখাচ্ছি পুরাটাই কিন্তু ইন্ডিয়া। সামনের দিকে হয়তো দেখতেছেন লাইটগুলি, এই লাইটগুলি যখন অন্ধকার হয় তখন কিন্তু সবগুলি লাইট আলো জ্বালে বা border কিন্তু পাহারা দেয় বিএসএফ। আর আমি এই মুহূর্তে জিরো পয়েন্টে রয়েছি, আর বাংলাদেশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন গাইস। এই এয়ারপোর্টের সাথেই কিন্তু একদম অনলি 50 গজ বা 100 গজ দূরত্বে এই যে এরিয়াটি দেখতেছেন, এটা কিন্তু বাংলাদেশ এরিয়া। এই এরিয়াটি কিন্তু এখানে কিন্তু বাংলাদেশের ঘর বাড়ি বা বাংলাদেশে যারা বসবাস করে তাদের ঘর বাড়ি কিন্তু এই এরিয়াতে রয়েছে। সামনের দিকে দেখতেছেন যে আমার সাথে আসছে আমার ছোট ভাই, সে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু একটি গোলপোস্ট। আর এই মাঠটিতে কিন্তু বাংলাদেশের ছেলেরা ক্রিকেট খেলে। আপনারা দেখতেছেন ক্রিকেটের একটি পিচ রয়েছে। আর এখানে কিন্তু ফুটবল খেলার জন্য কিন্তু তারা একটি স্থান করে রেখেছে। এই মাঠটিতে বাংলাদেশের ছেলেরা খেলাধুলা করে। আর এটা কিন্তু জিরো পয়েন্টে আপনারা দেখতেছেন। আর বিশেষ করে আরেকটি কথা বলবো, এই জায়গাটিতে খেলাধুলা করে সবাই, তারপরেও কিন্তু রিস্কি, কারণ বিএসএফ কখন কাকে গুলি মারে সেটা কিন্তু বলা যায় না। আর আসলে একটি কথা, ভারত যে আমাদের ভালো চায় না সেটা কিন্তু এই জায়গাটি থেকেও কিন্তু স্পষ্ট হওয়া যায়, কারণ এই এয়ারপোর্টটি আগে বাংলাদেশের আন্ডারে ছিল, এই এয়ারপোর্টটি আগে বাংলাদেশের ছিল, সিঙ্গারবিল নামে পরিচিত, কিন্তু কালের পরিবর্তনে কিন্তু তারা দখল করে এই এয়ারপোর্টটিকে তারা আগরতলা এয়ারপোর্ট নামে কিন্তু এখন তারা পরিচালনা করতেছে। গাইস, এই ছিল আমার কাছে তথ্য। আজকে যে তথ্যটি আমি দিয়েছি এটাই কিন্তু বাংলাদেশের ঐতিহ্য এবং এটাই কিন্তু ব্রিটিশ আমল থেকে এই স্থানটির নামকরণ ছিল। যাই হোক, আজকের ভিডিওতে আমি যতটুকু পেরেছি আপনাদেরকে তুলে ধরার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও থেকে বিদায় নিব। HTV Brahmanbaria.